তো এখন তুমি কারে চাও, অনামিকারে চাও নাকি আমারে চাও, যে কোনো একটা বেছে নিতে হবে তোমার।
আমার বাসা দিয়ার ধানগড়া জসকোটের পিছনে, নাম মোহাম্মদ Naim Islam. প্রথমত এই বিড়ালের একটি ডাক দিতে যাচ্ছি। এটা হচ্ছে বড় বিড়ালের বাচ্চার ডাক, ছোট বিড়ালের বাচ্চার ডাক হচ্ছে। বিড়ালরা যখন একসাথে মারামারি করে, পারাপারি করে, তখন তাদের আওয়াজটা আরও ভয়ানক হয়, আরও ভয়ঙ্কর হয়। ওই ডাকটা এখন আমি দিতে যাচ্ছি। এখন একটা হাঁসের ডাক দিচ্ছি ছোট করে। বিড়ালের মতোই আর কি, বিড়ালের ভাষায় একটু কথা বলতেছি। বিড়ালের মতো না হলেও বিড়ালের চাইতে সুন্দর হবে, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো বিড়ালের মতো আমি এখন কথা বলতে বলতে যাচ্ছি আর কি, শুনুন। তো বিড়ালের ভাষায় আমি একটি <clears throat> গান বলি এখন।
শেষে দাইন বলেছি বিড়ালের ভাষায়, কেউ হয়তো বা বুঝতে পারবেন না আশা করি। কুকুরের ডাকে যাই। ছোট ছাগলের বাচ্চার ডাকটা দিচ্ছি আর কি। তো এই ভাষায় আমি সাধারণত মানুষ যেমনভাবে কথা বলে ওইভাবে কথা বলতে পারবো, মানুষ যেমন যেমন যে যে কথা বলবে ওই কথা রিপিট করতে পারবো। আমার কথা সবাই ওইভাবে ধরতে পারবে না, আমার কথা যারা শুনে শুনে অভ্যস্ত হয়েছে কিংবা হবে তারা ধরতে পারবে, তাও অতটাও ধরতে পারবে না আর কি। বেসিক্যালি এই ভাষাটা শিখতে অনেক সময় লেগেছে। এই ভাষা দিয়ে তো অনেক কিছুই পারি, মানুষের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবো এবং এই ভাষা দিয়ে প্রপোজও করতে পারবো, <laughs> এটা নিয়ে কোনো সমস্যা নাই। এই ভাষা নিয়ে একটু আমি প্রপোজ করে দেখাচ্ছি। এই ভাষাটা হচ্ছে প্রায় 10-12 বছর আগে, যখন আমি আর আমার ফুফাতো ভাই খেলতেছিলাম, খেলতে খেলতে মারামারি করতে করতে তখন এই ভাষাটা আর কি চলে আসছিল। ও আমাকে গালি দিছিল এই ভাষা দিয়ে, এই ভাষা দিয়ে বলতো কেমন যেন করে একটা গালি দিল। তারপরে আমি বুঝতে পারলাম না, পরে দেখি ও এইরকমভাবে কথা বলতেছে। তো পরে ওরে বললাম যে তুই কেমনে কথা বলিস, এভাবে একটু কথা বলতেছিস, আমার একটু শিখা। তো দেখি ও বলে না, বলে না। পরে বলতে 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 একদিন দেখি ও আমার সামনে এভাবে কথা বলতেছে। তো কথা বলার পরে আমি 3-4 বার লক্ষ্য করি ওর মুখের দিকে। লক্ষ্য করার পরে আমি দেখতে পারি যে ওর ফেসের আকৃতিটা এবং মুখটা কেমন করে, কেমনভাবে কথা বলে, এই ভয়েসটা নিয়ে আসে। তো আমি ওই ভয়েসটা আনার ট্রাই করলাম, একদিন দুই দিন তিন দিন ট্রাই করতে করতে হয় না। বেসিক্যালি ট্রাই করতেই থাকি। ট্রাই করার পরে আরও চেষ্টা করার পরে অনেক দিন, 1-1.5 মাস 2 মাস পরে চেষ্টা করতে করতে দেখি ওর মতো হয়েছে।
ওর চাইতেও আরও বেশি ভালো করে বলতে পারি। তো এরকম কথা বলতে বলতে আমি আরও খেলতাম, এরকম কথা বলতাম আর খেলতাম। ও আমারে গালি দিত, আমি ওরে গালি দিতাম। ও কথা বলতো, আমি ওর সাথে কথা বলতাম। ও আমার ভাষা বুঝতো, আমি ওর ভাষা বুঝতাম। বলতে আমি যেই এরকম এইভাবে আমিও কথা বলতাম, ও কথা বলতো, ও আমার কথা বুঝতো, আমি ওর কথা বুঝতাম। এরকম বুঝতে বুঝতে তো ও আর এরকম করতো না। তো তারপরে ওই রকম করতে করতে ও মাঝে মধ্যে করতো, করতো না। পরে আমি আমার বন্ধু বান্ধবদের সাথে এরকম ফাজলামো করতাম। ফাজলামো করতে করতে মাঝে মাঝে এইদিক ওইদিকে বাইকের পিছনে থাকতে থাকতে মাঝে মাঝে এই বিড়ালের ডাক দিতাম। রিক্সার উপরে থাকা লোকজন খুঁজতো যে কোথায় বিড়ালের ডাক দিচ্ছে। আবার মাঝে মধ্যে যে কোনো একটা অপরিচিত দোকানে গিয়ে বসলে মাঝে মধ্যে এরকম বিড়ালের ডাক দিতাম, বিড়ালের ই নিয়ে কথা বলতাম। তো সবাই বুঝতো না, খুঁজতো যে এই ভয়েসটা কে দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে। তো একদিন হঠাৎ করে একজন জিজ্ঞাসা করলো, ভাই এই আওয়াজটা কই থেকে আসে? পরে আবার আমি এই ভয়েসটা দিতে নিয়ে দেখি ওই লোক বলতেছে, ভাই ভয়েসটা তো ভালো ছিল, আর একবার দেন একটু দেখি শুনি। তো আবার এই বিড়ালের ভয়েসটা দিলাম। বিড়ালের ভয়েস দেওয়ার পরে এই বিড়ালের ভয়েস দেওয়ার পরে ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমি সাধারণত ইয়ার্কি করতাম। ইয়ার্কি করতে করতে আর কি, এটা খুব বেশি কেউ জানে না আমার ফ্রেন্ড সার্কেল এবং আমার বাসার লোকজন ছাড়া, আর ওই ভাই ছাড়া। ওর ভাষাও আমি বুঝতাম, আমার ভাষাও ও বুঝতো। আবার অনেক কুকুরের সাথে ফাজলামো করছি এই নিয়ে। রাস্তা দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে তো দেখি এক কুকুর শুয়ে আছে কিংবা হাঁটতেছে রাস্তা দিয়ে, কুকুরের সামনে বিড়ালের ডাক দিছি, কুকুর খোঁজে কিন্তু বিড়ালটাকে পায় না। বিড়ালটা কি আসলে তো বিড়ালটা তো আমি, কিন্তু এই বিড়ালটাকে তো পায় না, খুঁজে পায় না। তো কুকুরও খোঁজে। আবার মাঝে মাঝে রাস্তার মধ্যে বিড়াল দেখতে পাইলে বিড়ালকেই বিড়ালের ডাক দিয়ে আমি ওকে তাড়াই। আবার বিড়ালকে ডাক দিয়ে বিড়ালের ডাকে ও কাছে আসে। আবার মাঝে মাঝে বিড়ালরা যখন মারামারি করে, ওদের মধ্যে যখন সংঘর্ষ হয়, তখন আমি মাঝে মাঝে ওদের মারামারির মধ্যে গিয়ে আমি আরও সংঘর্ষ বেশি বাঝাইয়া দেওয়ার চেষ্টা করি। এবং মাঝে মাঝে জোরে জোরে যদি মাঝে মধ্যে ওদের মারামারির মধ্যে যদি এইরকমভাবে করি, ওরা আরও হয়তো বা আরও জোরালোভাবে মারামারি লেগে যায়, কিংবা ওরা মারামারি ছেড়ে দিয়ে পালায় যে আর কোথা থেকে কোন বিড়াল আসলো, আমাদের চাইতে ভয়ঙ্কর আওয়াজ দিচ্ছে, এরকমই আর কি।
মেয়ের ভয়েসে আমার এক সিনিয়র ছিল, সেই সিনিয়রের রিলেশন আমি ব্যাঘাত ঘটিয়েছিলাম আর কি। ওই সিনিয়রের গার্লফ্রেন্ডকে আমি মেয়ের ভয়েসে, ওই সিনিয়র আইডিতে আমি মেয়ের ভয়েসে ভয়েস দিয়েছিলাম। ভয়েসটা হচ্ছে
হ্যালো জান, আপনি কি করেন? আপনি তো এখন কি করতেছেন? আমার সাথে কথা বলেন না কেন?
এরকমভাবে মেয়ের ভয়েস দিয়েছিলাম আর কি। এর চাইতেও একটু সুন্দর হয়েছিল, এখন একটু ঠান্ডা লেগে গেছে আর কি, ওইভাবে আর হবে না। কিন্তু এইভাবে তাদের রিলেশনটা আমি ব্রেকআপ করিয়ে দিয়েছিলাম, তাদের সংসারে অশান্তি বাজিয়ে দিয়েছিলাম আর কি। পরে আবার বড় ভাইয়ের গার্লফ্রেন্ডকে ডেকে নিয়ে সামনাসামনি আবার ওই মেয়ের ভয়েসে,
হ্যালো, হ্যাঁ সাজিদ, তুমি কি করতেছো? তুমি আমার সাথে কথা বলো না কেন? তুমি যার তার সাথে কথা বলো, আমার সাথে কথা বলো না। এই কাজটা কি তুমি ঠিক করতেছো? তুমি অনামিকার সাথেও কথা বলতেছো, আবার আমার সাথেও কথা বলতেছো, এটা তো হলো না। তাহলে তুমি কি করতেছো এখন? তুমি কারে চাও, অনামিকারে চাও নাকি আমারে চাও? যে কোনো একটা বেছে নিতে হবে তোমার।
তো এগুলা ভয়েস শোনানোর পরে তারপরে আবার ওই সংঘর্ষটা যে লাগিয়ে দিয়েছিলাম, ব্রেকআপ হয়ে গেছিলো, তারপরে আবার এই ব্রেকআপ থেকে আবার মুক্ত করছিলাম, তাদের রিলেশনটা আবার ব্যাক করিয়ে দিয়েছিলাম। তো আমার জন্য আর কি তাদের রিলেশনে ব্যাঘাত ঘটেছিল। আমি আবার সামনাসামনি এই মেয়ের ভয়েসটা দিয়ে মেয়ের ভয়েসটা শোনায় তারপরে আবার রিলেশনটা ঠিক করাইছিলাম। আমি পড়াশোনা করি ইন্টার সেকেন্ড ইয়ারে, সামনে এসএসসি এক্সাম, এইচএসসি এক্সাম দিব। এই ভাষা নিয়ে চেষ্টা করবো আর কি, এই ভাষা নিয়ে আরও সামনে ভালো কিছু করার জন্য।